কক্সবাজারে পিটার হাসের সঙ্গে সাক্ষাতের গুঞ্জন নিয়ে যা বললেন পাটোয়ারী। কক্সবাজারের উখিয়ার ইনানীতে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের বৈঠকের যে গুঞ্জন ছড়িয়েছে তাকে গুজব বলে দাবি করেছেন দলটির মুখ্য মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী। মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুর দুইটার দিকে মোবাইল ফোনে তিনি এই দাবি করেন। এর আগে বেলা দেড়টার দিকে কিছু সংবাদ মাধ্যমে এনসিপি নেতাদের সঙ্গে পিটার হাসের বৈঠক নিয়ে খবর প্রকাশিত হয়। এতে বলা হয়, কক্সবাজারে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসীরুদ্দীন পাটোয়ারীসহ এনসিপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা একটি হোটেলে বৈঠক করছেন। সেখানে আছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। এ বিষয়ে জানতে চাইলে পাটোয়ারী বলেন, এটা সম্পূর্ণ গুজব। আমরা এখানে ঘুরতে এসেছিলাম। হোটেলে চেকইন করে এরকম একটা news দেখতে পেলাম। এটা সম্পূর্ণ গুজব। এরকম কিছুই না। আমরা জাস্ট ঘুরতে এসেছিলাম। এদিকে জুলাই শহীদদের স্মরণে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নানা আয়োজনে পালিত পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। সেখানে আজ বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে সরকারের আমন্ত্রণে উপস্থিত থাকবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। এনসিপি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ পেয়েছে।